মানুষের মৃত্যুটা সত্য সত্য সেই দিনের বাস্তবতা সম্পর্কে সন্দেহ নেই তবে আমি আল্লাহ স্বাধীনতা দিয়ে দিলাম যার মনে চায় সে যেন আখের হাতে শান্তিতে থাকার জন্যে আল্লাহ দরবারে মধ্যে একটা ঠিকানা বানিয়ে আর এই দুনিয়ার থেকে ঠিকানা তৈরি করে যেন কবরে যায় ঠিকানা নিয়ে যেন যায় ঠিকানা বিহীন কেউ যেন না যায় এই দুনিয়ায় দুই দল মানুষ চিলিয়ে বলেন এক দলের ইমান আছে আর দলের ইমান নাই এই ছেলেরা কোন কথা নেই বস খামশে কথা শুনবেন আল্লাহ আমার আল্লাফাক বলেন যে ব্যক্তি নফরমানি করতে করতে অন্যায় করতে করতে দুর্ভাগা হতভাগা হয়ে গেছে আখের হাতের উপরে দুনিয়ারে জিন্দিকি প্রাধান্য দিয়ে চলছে দুনিয়া কে বড় মনে করে আখের হাত ছোট মনে করি আমার বলেন নিশ্চিত এমন লোকের ঠিকানা হবে নাম নজমিল বলে আর একটু জোরে বলেন পিছনেই মানুষ সময় দেয় দুনিয়ার পিছনেই দৌড়ায় আখের চিন্তা চেতনা মানুষের মধ্যে নেই এই জন্য আমার আল্লাহ বলেন যারা অন্যায় পথে চলতে চলতে নিজকে দুর্বাগা বানিয়ে বাঘা বানিয়ে দিলের উপরে দুনিয়াকে বড় মনে করল আমার আল্লাহ বলেন এমন লোকের ঠিকানা হলো মান নাম সফা মকরবিহী ওয়ানহন্নফসা আনিল হাওয়া ফা ইনাল জান্নাত হিয়াল মাওয়া আ জান আল্লাহ দরবারে দাঁড়ানোর ভয় করে সব সময় উঠতে বসতে খাইতে শুইতে এই চিন্তা করে যে আমি আল্লাহর দরবারে দাঁড়াল লাগবে আমার পুরা জীবনের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে কিভাবে আমি আল্লাহর কাছে যাব কি নিয়ে যাব কিভাবে হিসাব দিব এই চিন্তায় যে লোকটা সারাক্ষণ ব্যস্ত হয়ে থাকে অন্যায় দেখলে নিয়ে গুনা থেকে বাঁচায় রাখে গুনা দেখলেই ঘৃণা করে নী সামনে হাসলেই আল্লাহর ভয়ে নিজকে বাঁচে আ রাখে আমার আল্লাহ পাক বলেন এমন লোকের ঠিকানা হবে বেহেস্ত একটু চিল্লে বলেন সুবাহান আল্লাহ এদের ঠিকানা হবে বেহেস্ত أمر الله رب العالمين. I was extra ربنا الله ثم استقاموا listening. عليهم الملائكة ألا تتنزل عليهم تَخَافُوا وَلَا تَحْزَنُوا বাহাবাসি রবিল জনা তিল্লতি কুমতুয়া দৌ নিশীজন মানে আমাদের র বলেন আল্লাহ বলেন আমাদের রবকে আমাদের রিজিকদা থাকে হায়াতদা থাকে মৌতের মালিককে যারা বা কথার উপরে মৃত্যু পর্যন্ত একটা কামার থাকে মজবুত থাকে লড়ে চড়ে না মৌতের সময় আমার আল্লাহ একদল ফেরেস্তা রহমতের ফেরেস্তা তার কাছে পাঠাইয়া দেয় ওই ফেরেস্তারা তার সামনে দাঁড়াইয়া ঘোষণা দেয় ওরে আল্লাহর আল্লাহ তোমাদের মতো ইমানদার নেকার বন্দার কোনো ভয় নাই ও জানু কোনো চিন্তাও নাই তোমাদের মতো ইমানদারের জন্য জান্নাতের সুসংবাদ আমার আল্লাহ বলেন শুধু জান কোন জান্নাত যে জান্নাতের ওয়াদা আল্লাহ দিয়েছেন আল্লা আল্লাহ তোমাদেরকে যে জান্নাত তোমরা সেই জান্নাতে যাবে ওই জান্নাত তোমাদের বাসস্থানে যাবে এই ভাইরানে আমার যেই ফেরেস্ত তারা সময় দাঁড়ায়া কথাটা বল। এদের বন্ধুত্ব এখানেই শেষ না নাহানো আওলিয়া হুকুম ফির হায়া তে দুনিয়া ওয়াফিল আহা খের যতদিন ইমান দুনিয়াতে থাকবে ততদিন এই ফেরেস্তারা সঙ্গী বা বন্ধু হইয়া থাকবে যখন কবরে যাবে তারা হবে বন্ধু এমন কি কেয়ামতের ময়দানে তারা হবে বন্ধু আর আমার আল্লা আরও বলেন বলে কমফি হা মা তস্তি আং এই দুনিয়ায় মানুষ যা চায় তা পায় না যা আশা করে তা পায় না কেহই তারা আশা পরিপূর্ণ করতে পারে না কিন্তু জন্মাতিরা জান্নাতে দেওয়ার পরে যা আশা করবে তা পেয়ে যাবে যা আশা করবে তাই পেয়ে যাবে যখন যেটা চিন্তা করবে সেটাই তার সামনে এসে হাজির হয়ে যাবে একটু চিল্লিয়া বলেন না হাজির হয়ে যাবে এই জন্য দুনিয়ায় মানুষ এই আওয়াজটা একটু ঠিক কর ভিতরে আওয়াজ ঠিক কর আগের গা করে তুই নি না আর শক্তি যেন না লাগে আল্লাহ আমার কথা বুঝেন তো আপনারা নাকি হ্যাঁ আল্লাহ নেই একু কোথায় এ ভাইরারে আমার গভীর ভাবে কথা শোনেন আল্লা সকুলাতের মিয়া এই দুনিয়ায় আরামে থাকার জন্য সুখে থাকার জন্য মানুষ বাড়ি করে গর করে মানুষ টাকা কামাই করে সারাক্ষণ দুনিয়াতে টাকার পিছনে সম্পদের পিছনে দৌড়াদৌড়ি করে আর আমার আল্লাহ বলেন এই দুনি আজারা ইমান আমলের পথে ব্যয় করে এই আমাদের ময়দানে যখন नेक আমলার আমল পাল্লায় ওজন হবে সেদিন যাদের নে কামলের পাল্লাটা ভারী হয়ে যাবে ইমানের পাল্লা যাদের ভারী হয়ে যাবে তারা পরম সুখে পরম আনন্দে জান্নাতের মধ্যে বসবাস করতে পারবে অধিক চিল্লিয়া কো এই দুনিয়ায় মানুষ টাকা গনে সম্পদ গনে গণনার হিসাব দুনিয়াতে কিন্তু আগের রাতে কোন আমল গণনা হবে না সেদিন প্রত্যেকটা মানুষের আমল পাল্লায় ওজন করা হবে সেদিন গণাগতি নাই আছে ওজন আছে শুধু ওজন এইজন্য আমার আল্লাহ বলেন আল্লাহাৰ জন্যই আহ মা এইজনী যেদিন পাল্লা আমল নামা ওজন দেওয়া হবে সেইদিন একেবাৰে বাস্তব সত্য ঘটনা ফামাং চাকুলাত্ম যে ফাউলা ই কাম সেদিন যাদের ন্যাকরের পাল্লাটা বাড়ি হয়ে যাবে তখন এই তাদের জীবনটা সফল হবে সার্থক হবে দুনিয়াতে আপনার বছর হায়াত এই হায়াতটা তখনই সফল তখনই সার্থক যখন আপনার ন্যাকলের পাল্লাটা বাড়ি হয়ে যাবে অমানু খফেত মাজিনু ফাগুলা ইকেলনাজিনা কাছে সেদিন যাতে নে কামলৈৰে পাল্লাটা হালকা হয়ে যাবি এটা কার উপরে সেদিন দোষ চাফাই বা দুনিয়াতে দোষ করে একজনে দোষী হয় আর একজনী মানুষ মারে একজনের জেল আর আরেকজন ঠিক না কিন্তু ময়দানে যাবে পাল্লাটা হালকা হয়ে গুনার পাল্লা ভারী হয়ে যাবে সেদিন কার উপরে দশটা চাপাইয়া দিবা আল্লাহ নিজেই বলেন সেদিন যারা জাহান নামে যাবে নে কামলের পাল্লা যাদের হালকা হবে এটা অন্যের কারণে হবে না হবে না প্রত্যেকটা মানুষ জাহান্নামি হবে নিজে দেয়ের কারণে অন্যের কারণে কেউ জাহান্নামি হবে না নিজের চরিত্রের কারণে নিজেরা জাহান্নামে যাবে নিজের চরিত্রের কারণে নিজেরা জাহান্নামে যাবে অন্যের কারণে যাবে না

দুনিয়াতে আমি দেখলাম বেমাজি যদি থাকে আর গাড়িও যদি থাকে তো আছে। নামাজ নামাজের গোষ্ঠীও তাদের কাছে নেই সত্য কথাও নেই এই জন্য তাদের ব্যবসায় বোর করতেও নেই আমি দেখছি অধিকাংশ জায়গায় মাইকের অপারেটর নামাজ পড়ে না চেহারা শুরুই দেওয়া যায় সন্ত্রাসের মতো বরকুত কিভাবে হবে কথাটা কি মাইন্ড করলেন আপনারা হ্যাঁ আল্লাহ এ ভাই ভাইরে আমার অন্যের কারণে কেউ নামে যাবে না সেদিন যারা জাহান নামে যাবে নিজেদের কারণে নিজেরা জাহান নামে যাবে না খেরাপ বড় বলেন কোনটা বড় বড় কন কোনটা বড় আরো জোরে আয়া তো দুনিয়া ইল্লা কালি এই দুনিয়ার বক বিলাসটা একেবারে সামান্য আখের হাতের সাথে যদি তুলনা করা হয় এই দুনিয়ার জীবনটা একটা বা এক মিনিট হবে না এক মিনিটে একশো ভাগের এক ভাগ হবে না আখের হাতের জিন্দিগির সাথে তুলনা করলে এত ক্ষুদ্র দুনিয়ার জিন্দিগিটা অথচ এই জিন্দিগির জন্যই আমাদের লাভ ফাল দৌড়াদৌড়ি মারামারি মামলা মোকদ্দমা মিঠা সিটারি বাটপারি ধোকাবাজি রংবাজি সুদ ঘুষ মদ জুয়া ক্যারামট জিনা ব্যবিচার যত শুধুই দুনিয়ার সামান্য সময়ের জন্য একটু নজবিলা বলবেন না আমার নেন এই দুনিয়ার জীবনটা তোমরা প্রধান দিয়া চলছ দুন বাড়ি গাড়ি নারী ধন দৌলটাকে প্রধান দিয়া চলছো দুনিয়ার লেনদেন কথাবার্তা যার যার মন মতো করছো তবে জেনে রাখ এই দুনিয়া বড় না বড় না আখেরা অতি উত্তম এবং আখেরা চিরস্থায়ী জগৎ দুনিয়া ক্ষুদ্র আখেরাত উত্তম এবং আখেরাতটা হলো চিরস্থায়ী শুরু আছে শেষ নাই বলেন শুরু আছে শেষ নাই শেষ নাই দুনিয়ার শুরু আছে শেষও আছে দুনিয়া হিল্লা লা বহু আলা হবন ওয়ালা দারুল্লাহ খেরয়া তো খায়েরুল মত এই দুনিয়ার তামসা ছাড়া কিছু না এই দুনিয়া খেলার বস্তু ছাড়া আর কিছু না খেলতে খেলতে সময় চলে যায় টের পাওয়া যায় না কিভাবে চলে যায় তামসা করতে করতে টাইম চলে যায় মানুষ টের করতে পারে না কিভাবে চলে যায় কিন্তু যারা দুনিয়ার জীবনের তামাশার জীবন বানায় না আনন্দের জীবন বানায় না দুনিয়ার জিন্দিগিটা খেলার মাঠ বানায় না এই দুনিয়ার জীবনটা যারা আমলের জীবন বানায় তাকুয়ার জীবন বানায় ইমানের জীবন বানায় আমার আল্লাহ বলেন তাদের জন্য আখেরাতের জীবনটা হবে অতি উত্তম শুধু উত্তম না তাদের জন্য হবে অতি আনন্দের একটা জীবন চিল্লিয়া বলেন আল্লাহ